আজকে বাড়িতে একটু streetstyle chowmein টা ট্রাই করছিলাম, তাই সবার প্রথমে কড়াইতে জল দিয়ে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম জলটা। তার মধ্যে chowmein টা দিয়ে দিলাম। chowmein টা সেদ্ধ হতে থাক। এদিকে দেখো আমি অনেক রকম সবজি কেটে রেখেছি, হাতের কাছে যা যা ছিল, বিনস, গাজর, আলু, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, একটু বাঁধাকপির পাতা, আর এছাড়া ক্যাপসিকাম থাকলেও দিতে পারো। তো দেখো chowmein টা খুব বেশি সেদ্ধ করার তো দরকার নেই, একদম কিন্তু গলে গেলে হবে না। তো তারপরে দেখো ঝুড়িতে নিয়ে আমি একটু ঠান্ডা জল দিয়ে বেশ সুন্দর করে ধুয়ে নিলাম। এতে কি হবে, chowmein টা বেশ ঝরঝরে থাকবে। এবারে আমি কড়াইতে একটু তেল দিয়ে ভালো করে দুটো ডিম ভুজিয়া করে নিচ্ছি। ডিমটা আগে থেকে এরকম ভুজিয়া করে নিলে ভালো হয়। তো ডিম তো মোটামুটি ভুজিয়া করা হয়ে গেছে, এবার এটাকে আলাদা করে তুলে রাখবো। আর তেলটা এবার আমি বেশি পরিমাণেই দেবো, কারণ পরবর্তীতে আমি আর তেল কিন্তু ব্যবহার করব না, এই একবারই কিন্তু তেলটা বেশি করে দিয়ে দেবে। তো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ছোট্ট ছোট্ট করে কেটে রাখা রসুন। এই রসুনটা কিন্তু দেবে, তাহলে ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। তো রসুনটা দিয়ে বেশিক্ষণ ভাজবার দরকার নেই, তারপরেই দিয়ে দেবে পেঁয়াজ কুচোনোগুলো। আর পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করেই তারপরে বাকি সবজিগুলো দিয়ে দেবে। কিন্তু পেঁয়াজটা বেশি করে বেরেস্তার মতো ভাজার একেবারেই দরকার নেই, মোটামুটি একটু নাড়াচাড়া করে গাজর, আলু, বিনস এইগুলো সব এক এক করে অ্যাড করে দেব। সবজিগুলোকে বেশ সুন্দর করে ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসছে। একটু সামান্য নুনও দিয়ে দেবো আর একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। বেশ কিছুক্ষণ পাঁচ সাত মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তেলটা একটু বেশি করেই দেবে, কারণ পরবর্তীতে যেহেতু আর ব্যবহার করব না, আর chowmein এর পরিমাণটা যেহেতু অনেকটাই রয়েছে, তাই কিন্তু না হলে কড়াইতে লেগে যেতে পারে। আর সবসময়ের জন্য chowmein করার সময় chowmein টাকে কিন্তু গরম জল থেকে তোলার পরেই সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে একটু ধুয়ে নেবে, এটা কিন্তু করতেই হবে, নইলে কিন্তু গলে যেতে পারে। তো দেখো সবজিগুলো তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো। এইবার আমি অ্যাড করে দিচ্ছি বাঁধাকপির পাতা। অতিরিক্ত বেশি পরিমাণ দিলাম না, কয়েকটা পাতা একটু টুকরো করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দিলাম সয়া সস কিছুটা, আর দিয়ে দিলাম টমেটো সস। সয়া সস আর টমেটো সসটা দিয়ে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিলাম। এবারেতে অ্যাড করে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে মিশিয়ে নেওয়ার পরে যে ডিম ভুজিয়া করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। সব কিছু মিক্সড হয়ে গেছে। এবার আমি chowmein গুলো দিয়ে দিচ্ছি। দেখো chowmein টা কতটা ঝরঝরে রয়েছে, একটুও কিন্তু একটার সঙ্গে একটা লেগে নেই। তো দেখো এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন যদি দরকার পড়ে একটু গোলমরিচের গুঁড়ো বা নুন অ্যাড করে দিতে পারো। তো আমার তো এই chowmein মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে একটুখানি শসা আর টমেটো সস দিয়ে ভালো করে গার্নিশ করে দিয়েছি। এটাই আজকে আমাদের রাত্রেবেলার ডিনার। তো আইপিএল খেলা দেখতে দেখতে এই ডিনারটা আমরা দুজনে কমপ্লিট করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর পেজটিকে অবশ্যই ফলো করে রেখো ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রেখো। আজকের মতো টাটা।